Hello friend, good morning. তো একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। আর তো এখন খাচ্ছি হচ্ছে দেখো আখের রস। আখের রসটা আমার মানে রসটা খেতে ভালো লাগে, চিবিয়ে আখটা যে খাওয়া হয় ওটা আমার খুব ভালো লাগে, কিন্তু খেতে হবে এখন, কিছু করার নেই, বাধ্যগত। তো খেয়ে নিলাম। এরপরে ছিল হচ্ছে ছোলা, বাদাম, কাজু, কিশমিশ, আলমন্ড, খেজুর এইসব খেয়ে নিলাম। তো এখন এগুলো টিফিনে খাচ্ছি। আর এরপরে দেখো আজকে হচ্ছে আমার বর অনেকদিন পর, মানে প্রায় দু মাস পর আমার বর এখানে এসছে আমার সঙ্গে দেখা করতে। তো মালদা থেকে নিয়ে এসেছে দেখো কত লিচু। লিচু দেখে তো আমি খুব খুশি হয়ে গেছি। আর লিচুটা আমার খুবই ভালো লাগে খেতে। আর লিচু সঙ্গে নিয়ে এসে হচ্ছে পেয়া পেয়ারা নিয়ে এসছে। পেয়ারার যা দাম হয়েছে এইগুলো আশি টাকা করে কেজি বা আর আম নিয়ে এসছে। আর ওই রাস্তা দিয়ে আসার সময় বাবাড়ি থেকে দিয়েছে এইসব জিনিস। এগুলো হচ্ছে শুশনির শাক। আর এখন বলছে সবাই শাক খাওয়া ভালো, তো বাবা বাড়ি থেকে শাক দিয়েছে। আর দিয়েছে হচ্ছে দেখো কতটা দুধ দিয়ে পাঠিয়েছে। বাবার বাড়ি মানে তো বুঝতেই পেরেছো, সব না খেয়ে আগে দিবে। আর এইখানে রান্নাবাড়ি রান্নাঘরে ছিল আমার হচ্ছে এই দেখো কলমির শাক, কতগুলো কলমির শাক দিয়েছে। মানে শাক খেতে হবে বলে একদম সব দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে লাউ ডাঁটা। লাউ ডাঁটা আমার খেতে খুব ভালো লাগে। আর এইটা হচ্ছে লাল মারিচের ডাঁটা, তোমরা কি বলো জানি না, এটা আমাদের এদিকে লাল মারিচের ডাঁটা বলে। আর এটাও খুব ভালো, মানে যা ছিল সবই দিয়ে দিয়েছে বাবা বাড়ি থেকে। আর ওখান থেকে আমার একটা প্রিয় মাসি দিয়ে পাঠিয়েছে হচ্ছে এইটা পিঠে, মানে মালদা থেকে দিয়ে পাঠিয়েছে আমার মাসি, আমায় খুব ভালোবাসে। তো ওই পিঠেটার নাম হচ্ছে ওদিকে বলে ঠেকুয়া, তো আমাদের এদিকে এরকম নাম নেই। তো তোমরা কি নামে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও।